আর আমি এত উপরে, আর আমি সারাদিন কি কাজ করছি আপনাদের সবাইকে দেখাই, চলেন দেখেন। দেখতেছেন সিকেলা বানাইছি, যেটা বাংলাদেশে বলে হচ্ছে ভাড়া। এখানে যে ওয়ালে প্লাস্টার করবে বিম, এটা কি পিলার, সারাদিনে 7 মিটার না 6 মিটার সিকেলা বানাইছি, তা এখনো মনে করেন বাদ দিয়েছে, এটা সারাদিনে বানামু। এই হচ্ছে কাজ, কাজের অত চাপ নাই, এক সময় ছিল। এই যে এখানে একজন দেখতেছেন যে বাকেটে সিমেন্ট উড়াইতেছে, যে গরম, এর মধ্যে এই 50 কিলো বস্তাগুলো এই যে সাজাইতেছে আর নামাইতেছে। মানে আর কাম হচ্ছে মাল আসবে, এখানে জমা করবে আর মাল উঠায় দিবে। আর এই যে এর উপরে একজন দেখেন, কমসে কম 1 ঘন্টা হলো কাম বাদ দিয়ে বসে হয়েছে, আর যে আলাপ শুরু করছে বউয়ের সাথে না গার্লফ্রেন্ডের সাথে কে জানে। আর এই যে এখানে আছে আমার লোক দুটা বসে বসে ঘুমায় খাইলে, এই যে ঘুমাইতেছে। আমার সাথে একজন কাম করে, নাম হচ্ছে রাশেদ, শালা বিহারি, বহুত আলী বাবা, চিনেরা সবাই, আলী বাবা কাবির একবারে বহুত আলী বাবা। আর এক মুটু আছে আলী বাবা কাবির পাকিস্তানি, দেখাইতেছি। এই যে এখানে একটা আলী বাবা আছে পাকিস্তানি, আমার রুম পার্টনার, দুনিয়ার কামচোরা, একদম মাররা আলী বাবা। এই যে সামানগুলো গোছাবার করছে 1 ঘন্টা আগে, এখন পর্যন্ত গোছায় নাই আলী বাবা কাবির। এই যে কাম, এই যে এখন থুয়ে মুয়ে দিতেছে কাম বাদ দিয়ে, কিরকম আলী বাবা কামচোরা। এখানে এই বকেট দিয়ে মশলা বানাইতেছে, যেটা আরবিতে বলে খালতা। এটা হাত দিয়ে মাখাইলে অনেক সময় লাগবো, এই জন্য বাকেট দিয়ে মিক্স করতেছে। তারপরে পানি ঢেলে দিব, তারপরে বকেট দিয়ে আবার মাখাইব। এই হচ্ছে বিদেশের কাম।
আর এখানে হচ্ছে এই যে প্লাস্টার করতেছে, এখানে পাতলা আছে হচ্ছে 20 মিটার আর লম্বা আছে হচ্ছে 6 মিটার। এই যে আছে এখানে হচ্ছে আপনার ছয়জন মানুষ এদের কন্ট্রাক্ট দিছে, কি দ্রুত কাজ করে। আর এখানে যে হাদিদ মানে কাটতেছে, এখানে যে পানির লাইন করবে, পাইপ দিবে আর কি। হাদিদ যেহেতু আছে, মানে রড যেহেতু আছে, এই জন্য ঢোকাতে পারতেছে না, এই জন্য কাটতেছে। আর যদি অবশ্যই ভিডিওটা ভালো লাগে, অবশ্যই like, share, comment করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।